হ্যালো এভরিওয়ান, নিরিশা বলছি সিঙ্গাপুর থেকে। আবারও সবাইকে welcome নতুন একটি ব্লগে। তো আজকের ব্লগটা একটু সাদামাটা, কারণ কেন আমি একটু অসুস্থ ছিলাম। তো অসুস্থ থাকা অবস্থায় আমি কীভাবে আলু ভর্তা করে খেয়েছি আজকে ওটাই তোমাদেরকে দেখাবো। কারণ অনেকেই আমার খাবারটা খুব পছন্দ করো, আমার খাবার খাওয়ার ভিডিওগুলো অনেক আগে থেকে আমি এই ভিডিওগুলো করতাম, বাট এখন খুব কম করা হয়। তো যাই হোক, এই যে আলু ভর্তা করছি, এখানে আমি কাঁচামরিচ, আমি সবসময় কাঁচামরিচ দিয়ে আলু ভর্তা খেতে আমার বেশি ভালো লাগে। ছোট আলু ভর্তা অনেক মজার, সাথে যদি হয় বিলেতে ধনে পাতা তো কোনো কথাই নেই। তারপর আমি সুন্দর করে আলুগুলো চটকিয়ে ইচ্ছে মতো করে ঝাল দিয়ে, মানে ইচ্ছে মতো বলতে তিনটে ঝালই আমার জন্য ইনাফ ছিল। এ তো আমার ডান আলু ভর্তা অনেক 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 মজা হয়েছিল। জ্বরের মুখে যদি এরকম ঝাল ঝাল একটা আলু ভর্তা হয় তো কোনো কথাই নেই। আর সাথে যদি এরকম ধোয়া উঠা ভাত হয়, ওফ, তাহলে তো একদম খাবারটা জমেই যায়। তো আমার কিন্তু ভর্তা বাড়তে খুব ভালো লাগে। তো এই যে এখানে আলু ভর্তা নিয়ে নিচ্ছি, আর শুটকি যদি হয় এটার সাথে তো কোনো কথাই নেই। শুটকি রান্না করেছিলাম একটু সুন্দর করে চাপা শুটকি, লতা পাতা দিয়ে, ছোট আলু দিয়ে। আর এখানে যদি একটু ডাল হতো তাহলে তো আরও ভালো হতো, বাট ডাল নেই, যা কোনো ব্যাপার না, এটা দিয়ে আমার হে হয়ে যাবে। তারপরে এই তো খেতে চলে আসলাম। আর এখানে কিন্তু আমি আজকে সরাসরি সাউন্ড দিয়ে কিন্তু ভিডিও করিনি, কারণ ওরা খেলতেছিল। যদিও বাচ্চাদের স্কুল বন্ধ থাকে শনি রবিবারে, তো সেহেতু তো আর এখানে আর কোনো কমপ্লেন নেই, ওরা খেলতেছে, আমার কিছুই করার নেই। তো ওরা ক্যারাম বোর্ড খেলছিল আর আমি এদিক দিয়ে খাচ্ছিলাম, তোমাদের ভাইয়াও আমার পাশে বসেই ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে তারপরে চলো তোমাদেরকে একটু আচার বানানো দেখাই। চালতার আচার কিন্তু খুবই পছন্দের আমার একটা আচারের মধ্যে। তো এখানে একটু হলুদ লবণ দিয়ে পানি দিয়ে আমি এটাকে সিদ্ধ করতে দিব। তারপর সিদ্ধ হয়ে গেলে আমি এটাকে একটু থেতলে নিব সুন্দর করে, এতে করে ভিতরে মিষ্টি আর মশলাগুলো ভালোভাবে ঢুকবে। যদিও এই আচারটা আমার দ্বিতীয়বার বানানো, প্রথমবার এর আগে যে বানিয়েছিলাম ওই দিন, ওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ আমার জীবনের প্রথম ভুল ত্রুটি হতেই পারে, কারণ আমি ভিডিওটা ইউটিউব থেকে দেখেই কিন্তু করেছি। আমার আচার বানানোর ভিডিওটা দেখে আমি বানিয়েছি। তো আমার আপু আচার ভালো বানাতে পারে, কারণ কোনো দিন আমি আপুর কাছ থেকে শিখিনি। তো এই তো আমি এখানে চালতার আচারগুলো দিয়ে দিলাম। এখানে ফোড়নে দিয়েছি পাঁচফোড়ন, যদিও পাঁচফোড়ন শেষ, তো লবণ আর মরিচের গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নেব। আর প্রথমে দিয়ে দিয়েছিলাম আমি গার্লিক। তো সরিষা তেলের সাথে একটু রসুন না হলে হয় না, আচার তো রসুন লাগেই, দিয়ে তারপরে আর কি করেছি। তারপরে এখানে আমি গুড় দিয়ে দিলাম, এটা হচ্ছে উখের গুড়।
তারপর এখানে এই পর্যায়ে আমি দিয়ে দিব মশলা। আচারের মশলাটা আমি করেছি ইউটিউব দেখে। তো মশলাটা দেওয়ার পর বিশ্বাস করো পুরোটা বাসা সহ গ্রান হয়ে গেছে। তো এই তো আচারের এই অবস্থা। এখান থেকে একটু তুলে আমি আগে মইনকে টেস্ট করার জন্য দেবো। তো মইন টেস্ট করার আগে ওর ড্যাডি বলছিল তুমি কিন্তু দাঁত ব্রাশ করে ফেলছো। তো মইন বলতেছে না আমি দাঁত ব্রাশ করি না, আমি করবো একটু পর, আগে খেয়ে নিই, কারণ ওর আচার অনেক পছন্দ। তারপর যদিও আমি কালকে আবার একটু জাল করব। এখানে আমি লাস্ট পর্যায়ে অফ ক্যামেরাতে দিয়ে দিয়েছিলাম ভিনেগার। তো ভিনেগারটা দেওয়ার কারণ হচ্ছে এটা নষ্ট হবে না, যদিও নষ্ট হওয়ার আগে আমরা খেয়ে শেষ করে ফেলবো। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এখানেই। কার কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করতে ভুলবে না, আর ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবে। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ। নেক্সট ব্লগ নিয়ে আবারও খুব তাড়াতাড়ি চলে আসবো। সে পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। বাই।